আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে সবজি এবং মুরগির কলিজা দিয়ে বাচ্চাদের জন্য খিচুড়ি রান্না করে দেখাবো। খিচুড়ি থাকে প্রচুর পুষ্টিগুণ, যা বাচ্চাদের দৈহিক বৃদ্ধি এবং ওজন বাড়াতে সাহায্য করে। খিচুড়ি রান্না করার জন্য প্রথমেই আমি চাল ডাল ভালোভাবে ধুয়ে নেব। এখানে আমি দু ধরনের ডাল ইউজ করেছি, মুগ ডাল এবং মুসুরি ডাল। আপনারা চাইলে যে কোনো ডালই ইউজ করতে পারেন। তারপরে আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। পেঁপে ছোট ছোট টুকরো করে কেটে নেব। মটরশুঁটি ভালোভাবে ধুয়ে নেব। নিয়ে নেব মুরগির কলিজা। এখন চুলায় একটা কড়াই গরম করে নেব। এতে সামান্য পরিমাণে তেল, পেঁয়াজ রসুন কুচি, তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে দেব। এখানে আমি সামান্য পরিমাণে মশলা ইউজ করব, কারণ অতিরিক্ত মশলা বাচ্চাদের বদহজমের সমস্যা হতে পারে। এখন মশলাগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এতে ডাল চালের মিশ্রণগুলো দিয়ে দেব। আলু, পেঁপে, মটরশুঁটি, মুরগি কলিজা সবগুলো একসাথে উপকরণ দিয়ে ভালোভাবে ভেজে নেব। এতে সামান্য পরিমাণে হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে এতে পরিমাণ মতো পানি দিয়ে দেব এবং ডেকে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আবারও ঢাকনা তুলে ভালোভাবে নেড়ে চেড়ে দেব, যাতে খিচুড়ি কড়াইতে লেগে না যায়। তৈরি হয়ে গেল খিচুড়ি রান্না। আজকে খিচুড়িটা আমি একটু শক্ত শক্তই রান্না করেছি, কারণ আমার ছেলে শক্ত শক্তই খেতে পারে। আপনারা চাইলে খিচুড়িটা একটু নরম করে নিতে পারেন, যাতে আপনাদের বাচ্চাদের খেতে সুবিধা হয়। এবার খিচুড়িটা পরিবেশন করে নেব। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।